ল্যাটেরাইট পাথরে নির্মিত এটি কুরুম্বেরা দুর্গের কাহিনী। উড়িষ্যার সন্নিকটে Gaganeshwar কুরুম্বেরা দুর্গ। গ্রাম বাংলার স্বাদ নিতেই একদিনের জন্য আমরা বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম কাঁথি। সেখান থেকে গাড়ি করে আমরা গিয়েছিলাম।
হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with উম থেকে। সবাই ভালো আছো তো? এই ভিডিওতে রয়েছে আমরা গিয়েছিলাম kurumbera fort, তার কাহিনী।
পঞ্চেতগড় রাজবাড়ি বেড়ানোর পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম kurumbera fort দেখবার জন্য। সকালবেলা ব্রেকফাস্ট করে পঞ্চেতগড় রাজবাড়ি থেকে আমরা বেরিয়ে পড়লাম গ্রাম বাংলার স্বাদ নিতে নিতেই কুরুম্বেরা ফোর্টের দিকে। আর আমরা এই ভিডিওতে জেনে নেব কুরুম্বেরা ফোর্টের ছোট্ট করে একটু ইতিহাস। পশ্চিমবাংলা মানেই তো সবুজ, আর ধান, সবজি, ফলন সব মিলিয়ে পুরো মাইলের পর মাইল দেখো সবুজ হয়ে রয়েছে, কি ভালো লাগে তাই না? আমরা 10 জন ছিলাম এবং দুটো গাড়ি নিয়ে আমরা একে বেঁকে এগিয়ে চললাম কুরুম্বেরা ফোর্টের দিকে। আর কুরুম্বেরা ফোর্টে গিয়ে এত ভালো লেগেছে। চলো পৌঁছে গেলাম kurumbera fort. একটা বট গাছের নিচে আমাদের গাড়ি দাঁড়ালো। এটা হচ্ছে কুরুম্বেরা ফোর্টের ঢোকার যে রাস্তা, প্রবেশ পথ। আর এখানে কোনো টিকিটের সেরকম ব্যবস্থা নেই, আর সেজন্যই হয়তো এটা সংরক্ষণ সঠিকভাবে হয় না। এটাকে আরও ভালোভাবে সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা যায়। প্রথমেই বিশাল দুর্গ দেখে অবাক হই, এত ভিতরের দিকে গগনেশ্বরে এত বড় দুর্গ। সামনেই পুরাতত্ত্ব সংরক্ষণের নোটিশ বোর্ড, তবে দুর্গের সম্বন্ধে কোনো বিবরণ সেরকম পাইনি, সেটার প্রয়োজন ছিল। ভেতরে ঢোকার মুখে বিশাল দরজা, ভেতরে বিশাল এলাকা, ছোট ছোট কুটির, পূর্ব প্রান্তে শিব মন্দিরের স্থান খোঁড়া যা ধ্বংসপ্রাপ্ত, মুসলমান শাসনকালে নষ্ট করা হয়। এখানে বাবা গগনেশ্বর বিরাজমান ছিলেন, অনেকের মতে কপিলেশ্বর। এই দুর্গটি নির্মিত হয় উড়িষ্যার রাজা কপিলেন্দ্র রাজার রাজত্বকালে 1435 থেকে 1470 খ্রিস্টাব্দের মধ্যে। দ্বাদশ ও ত্রয়োদশ খ্রিস্টাব্দে উড়িষ্যার রাজারা মেদিনীপুরের বেশিরভাগ অংশেই নিজেদের শাসন কায়েম করেছিলেন। এটি শাসন কায়েম রাখতে সেনা ছাউনি হিসাবে নয়, পর্যটক পরিব্রাজকদের বিশ্রামস্থল হিসাবেও ব্যবহৃত হতো।
এই জায়গাটা 300 ফুট দীর্ঘ এবং প্রস্থে 225 ফুট। বাইরের প্রাচীরের উচ্চতা 12 ফুট। পাঠান এবং মোগলদের যুদ্ধের সময় কখনো এটি পাঠানদের হস্তগত হয়, আবার কখনো মুঘলদের। মোগল শাসনাকালে শিব মন্দির ভেঙে ফেলা হয়। পরবর্তীকালে মারাঠা দস্যুরা যে হামলা চালিয়েছিল এই বিস্তীর্ণ অঞ্চলে, তখন তারাও এই দুর্গটি দখল নেয়। পাঠান, মোগল বা মারাঠা সেনারা এটাকে সেনা ছাউনি হিসাবেই ব্যবহার করতেন। শিব মন্দির ভেঙেই ভারতবর্ষের সমস্ত অঞ্চলে মসজিদ নির্মাণ হয়েছিল। শিলালিপি থেকে জানা যায় 1691 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের রাজত্বকালে মসজিদ নির্মিত হয় এই ফোর্টের মধ্যে। ভেতরে 63টি ছোট ছোট কক্ষ, প্রতিটি 8 ফুট চওড়া। এই এত বড় দুর্গ এই জায়গায়, তাও আবার পুরাতত্ত্ব বিভাগের অধীনে, সেটা আমাদের অনেকেরই অজানা। যদিও এটাকে কুরুম্বেরা দুর্গ বলা হয়, তবে এটিতে দুর্গের যে মৌলিক বৈশিষ্ট্য রয়েছে সেগুলোর অভাব রয়েছে। যেমন অস্ত্র, বারুদ রাখার মতো তেমন সুরক্ষার ব্যবস্থা নেই, নেই পরীক্ষা টাওয়ার, গোপন স্থানের কোনো বৈশিষ্ট্য নেই। গবেষকদের মতে আসলে এই স্থাপত্য কেন গড়ে উঠেছিল তা নিয়ে নানা মত থাকলেও বর্তমানে এটি ঐতিহাসিক স্থান। তবে মানুষের ভিড় নেই, আজও হয়তো অনেকের অজানা। পাথর কেটে কেটে সাজিয়ে তোলা হয়েছে এই দুর্গের দেওয়াল। প্রাচীরের মধ্যে রয়েছে তিনটি গম্বুজ আকারের স্থাপত্য। কেউ কেউ মনে করে এটি দেবালয় ছিল। চারদিকে প্রাচীর বেষ্টিত একাধিক একাধিক কুটুরি ছিল, সেখানে তীর্থযাত্রীরা বিশ্রাম নিতেন। পরবর্তীকালে সেনানিবাস ও ছাউনি হিসাবে ব্যবহার করতেন মোগল ও মারাঠারা।
আমরা 10 জন বন্ধু মিলে বেরিয়েছিলাম একদিনের ছুটিতে। আমরা প্রথমে গিয়েছিলাম কলকাতা থেকে পঞ্চিতগড় রাজবাড়ি। এর আগের ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আর তারপরের দিন সকালবেলায় আমরা এই ফোর্টটা দেখবার জন্য বেরিয়ে এসেছিলাম। পরের দিন kurumbera fort আর বৌদ্ধ বিহার দেখেছি। এর পরের ভিডিওটা আসবে সেই বৌদ্ধ বিহার নিয়েই, অপেক্ষা করে থেকো প্লিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
কুরুম কথাটির অর্থ হচ্ছে পাথর, আর বেড়া কথাটির অর্থ বেড়া, অর্থাৎ কুরুমবেড়া। কুরুমবেড়া প্রথম পুরাকীর্তিবিদের ইতিহাসবিদ হরিসাধন দাসের মতে সমগ্র মেদিনীপুর অঞ্চল একসময় কলিঙ্গ রাজাদের অংশ ছিল। শেষে এটি স্বাধীন রাজ্যে পরিণত হয়। তমলুক এর রাজধানী হয়। এই অঞ্চলটি গজপতি রাজবংশ 1434 থেকে 1541 খ্রিস্টাব্দ দ্বারা শাসিত হয়। একজন মধ্যযুগীয় হিন্দু রাজবংশ যারা বর্তমান ওড়িশা এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশের কিছু অংশে শাসন করত।
তোর সাথে তুলে দেবো?
ধারণা করা হয় এই রাজবংশের একজন রাজা এই দুর্গটি নির্মাণ করেছিলেন, তবে এটি সঠিক ইতিহাস জানা যায় না। সব মিলিয়ে কলকাতার কাছাকাছি এই জায়গাগুলো ঘুরতে গিয়ে, মানে বেড়াতে গিয়ে আমাদের বেশ ভালোই লেগেছে। ইতিহাসকে খুব কাছ থেকেই দেখতে পেয়েছি, তার সাথে সাথে তো গ্রাম বাংলার স্বাদও নিতে পেরেছি, সবুজ সবুজ। আর পঞ্চেতগড় রাজবাড়িতেও ভীষণ ভালো লেগেছে।
একটু খাটতে হবে বাবা, ভিডিও করতে গেলে এমনি এমনি হয় না।
তোমরা একদিনের ট্যুরে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারো, ভালো লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে আমাকে উৎসাহ দিও। আর তোমাদের একটা লাইক কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় নতুন কিছু করার।
আয়, নেমে আয়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।